পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র রাস পূর্ণিমার দিন আপনার বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস। ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে যদি এই একটি কর্ম আপনারা প্রতি প্রত্যেকেই যথাযথভাবে পূর্ণ নিয়ম মেনে পালন করে থাকেন। এই নিয়মটি মানার মধ্য দিয়ে সহজেই মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে অধিষ্ঠান করবেন। এই ভিডিওর মধ্য দিয়ে আমরা আজকে কিন্তু খুব মূল্যবান একটি জিনিস জানতে পারবো। পবিত্র রাস পূর্ণিমার দিন যে কর্মটি যথাযথভাবে পালন করার মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের ভাগ্যকে কিন্তু বদলাতে পারবো। ভগবানের অশেষ কৃপা লাভ হলে সহজেই কিন্তু আমরা আমাদের জীবনকে বদলে ফেলতে পারি। আর ভগবানের অশেষ কৃপা পেতে আমাদেরকে কিন্তু বেশ কিছু কর্ম অতি অবশ্যই পালন করতে হবে। এই পবিত্র রাস পূর্ণিমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের প্রতি প্রত্যেকের কাছে। এই দিনে সহজেই কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারি। তাই এই দিনটা কিন্তু আপনারা কেউ হেলায় ফেলায় নষ্ট করবেন না। আর এই বছরের এই দিনটি পবিত্র রাস পূর্ণিমার দিনটি অত্যন্ত শুভ এবং পবিত্র একটি দিন। এই দিনে মা লক্ষ্মীর আশীর্বাদও কিন্তু সহজে লাভ করা যায়। গৃহে মায়ের কৃপা দৃষ্টি খুব সহজে কিন্তু লাভ করা সম্ভব হয়। গৃহস্থ বাড়ির জন্য এই তিথিটি অত্যন্ত ফলপ্রদায়ী। এই দিনে কিছু সহজ উপায়ের মাধ্যমে আপনারা মা লক্ষ্মীকে সারা জীবন মতো নিজের ঘরে বাঁধতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব গৃহের সদর দরজায় কোন বিশেষ জিনিস বেঁধে দিলে মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে বাস করবেন। এবছর রাস পূর্ণিমা পড়েছে 29শে কার্তিক 1431 এবং ইংরেজি 15ই নভেম্বর 2024 শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হবে ভোর রাত্রি 5টা 15 মিনিট থেকে। পূর্ণিমা থাকবে শুক্রবার শেষ রাত্রি অর্থাৎ রাত 3টে 4 মিনিট পর্যন্ত। শুক্রবার সারাদিন সারা রাত ব্যাপী পূর্ণিমা থাকবে। তাই এই কাজটি করার জন্য এই দিনটি সর্বশ্রেষ্ঠ। গৃহস্থ বাড়ির সুখ শান্তি সমৃদ্ধির জন্য রাস পূর্ণিমার দিনটি অত্যন্ত শুভ। অনেক বাড়িতে এই দিনে মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করা হয়ে থাকে। মায়ের আশীর্বাদ লাভের জন্য আপনারা এই দিন পূজা করতে পারেন এবং এর পাশাপাশি যে উপায়টি আপনারা করবেন তার জন্য কিন্তু কিছু জিনিস লাগবে যা আপনাদেরকে আগের দিন জোগাড় করে রাখতে হবে। এই উপায়টি করার জন্য যে জিনিসটি আপনারা নেবেন তা হলো তিনটি হলুদ কড়ি। এই হলুদ কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই কড়ি অর্থ এবং সৌভাগ্য আকৃষ্ট করে এবং সকল নেতিবাচক শক্তিকে দূরে রাখতে সাহায্য করে। মা লক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করেন সদর দরজা দিয়ে। এছাড়া কোনো খারাপ জিনিস বা নেতিবাচক শক্তিও কিন্তু গৃহে প্রবেশ করে এই সদর দরজার মাধ্যমে। তাই মুখ্য দরজা বা সদর দরজার বিশেষ গুরুত্ব রয়েছে। এবার চলুন আমরা জেনে নিই কোন বিশেষ কর্ম আমাদের পবিত্র রাস পূর্ণিমার দিন পালন করতে হবে। তার জন্য সবার প্রথম আপনারা কিন্তু তিনটি হলুদ কড়ি জোগাড় করবেন। এরপর আপনারা একটি কাঁচের বাটি নেবেন, তাতে সামান্য পরিমাণে কিছুটা কাঁচা দুধ নেবেন। এরপর এই দুধের মধ্যে কড়িগুলিকে রেখে আপনারা সারাদিন মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দেবেন। এক্ষেত্রে যদি আপনারা হলুদ কড়ি না পান তাহলে দুধের মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো মিশিয়ে সাদা কড়ি এই দুধের মধ্যে দিতে পারেন। অতি অবশ্যই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। আর এটি যদি আমরা প্রত্যেক দিন পালন করতে পারি বা প্রত্যেকটা শুভ তিথিতে যদি আমরা এটি করতে পারি তাহলে কিন্তু মহাফল লাভ হয়। এবং যে বাড়িতে গৃহলক্ষ্মী খুব বেলা পর্যন্ত ঘুমায় তাদের ভাগ্যও কিন্তু ঘুমিয়ে থাকে। তাই অতি অবশ্যই প্রত্যেক দিনই কিন্তু বাড়ির গৃহলক্ষ্মীদের সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা লাগে। রাস পূর্ণিমা তিথিটি কিন্তু অত্যন্ত ভালো এবং গুরুত্বপূর্ণ। তাই এই দিন খুব সকালে আপনারা কিন্তু ঘুম থেকে উঠবেন এবং এই দিন আপনারা ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, ভালোভাবে গঙ্গা জলে ছিটে দিয়ে ঘরকে শুদ্ধ করবেন। এই দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সদর দরজায় এক ঘটি জল ঢাললে কিন্তু খুবই ভালো ফল পাবেন। এটা কিন্তু ঢালতে কখনোই ভুলবেন না। এই দিন বাড়ির মুখ্য দরজায় মা লক্ষ্মীর চরণের আলপনা অবশ্যই আঁকবেন। এতে মা লক্ষ্মী আপনার গৃহে অবশ্যই প্রবেশ করবেন। আপনারা প্রতি প্রত্যেকে স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে প্রথমে ঠাকুর ভোগ দেবেন, তারপর মা লক্ষ্মীর সামনে সিঁদুরের ফোঁটা দিয়ে একটি অখণ্ড পান সুপারি দেবেন। এই পান ও সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান করা হয় এবং এর সাথে আপনারা এক টুকরো হলুদ নেবেন এবং যে কড়িগুলি সারা রাত ব্যাপী আপনারা দুধের মধ্যে রেখেছিলেন সেগুলিকে গঙ্গা জল দিয়ে ভালোভাবে ধুয়ে সেই পানের ওপর রাখবেন। এর সাথে কিছুটা অখণ্ড আতেব চাল দিয়ে দেবেন। এরপর আপনারা পূজা করে বাইরে চলে আসবেন। কিছুক্ষণ পর পান পাতা সহ যে জিনিসগুলি মায়ের চরণে অর্পণ করেছিলেন সেগুলিকে একটি লাল চেলি কাপড়ে ভালোভাবে বেঁধে নেবেন, যাতে তা কোনোভাবে দেখা না যায়। এরপর লাল সুতো সহযোগে এটিকে আপনারা আপনার গৃহের সদর দরজায় বেঁধে দেবেন।
এটি সদর দরজায় বাঁধলে কোনো খারাপ শক্তি সদর দরজা দিয়ে গৃহে প্রবেশ করতে পারবে না এবং আপনার বাড়িতে মা চিরস্থায়ী হবেন। সকল ভোগান্তি আপনার গৃহ থেকে কিন্তু বার হয়ে যাবে এবং আপনারা সুন্দরভাবে জীবন কাটাতে পারবেন, কখনো কোনো বাধার সম্মুখীন হবেন না এবং মা লক্ষ্মীর কৃপায় গৃহে অর্থ ভরে যাবে। আগামীকাল দিনটি কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র রাস পূর্ণিমার দিন এই বিশেষ কর্ম করার মধ্য দিয়ে সহজেই কিন্তু আমরা আমাদের গৃহের উন্নতি সাধন করতে পারবো, সহজেই আমরা আমাদের সমস্ত প্রকার সমস্যা থেকে মুক্ত হতে পারবো এবং গৃহের মধ্যে যদি কোনো নেগেটিভিটি শক্তি থাকে সেগুলো থেকে কিন্তু আমরা বাঁচতে পারবো। আমরা পরম দয়ালের চরণে যদি নিজেদেরকে সম্পূর্ণরূপে উৎসর্গ করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমরা প্রতি প্রত্যেকেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করে নিজেদেরকে ধন্য করে তুলতে পারবো। এই কলিযুগে পরমপিতার চরণ আশ্রয় ছাড়া আমরা কিন্তু সহজে ঈশ্বর প্রাপ্তি করতে পারবো না, আমাদের জীবনকে সুন্দর সুমধুর করতে পারবো না। পরম দয়ালের চরণে আশ্রয় নিয়ে আমরা যেমন রোজ নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা এই কর্মগুলো করতে থাকি, ঠিক তেমনভাবে আগামীকাল দিনটি কিন্তু আমরা প্রতি প্রত্যেকে অন্য দিনের থেকে আরো 10 গুণ বেশি করে নাম জপ করব, সময় ইষ্টভৃতি এবং প্রার্থনা করব। এছাড়া পুরো দিনভর কিন্তু পবিত্র মন নিয়ে আমরা থাকার চেষ্টা করব। পবিত্র মনে পরম দয়ালের সাধন ভজন করব, পবিত্র মনে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করব। আমরা অতি অবশ্যই পরম দয়ালকে সন্তুষ্ট করার জন্য তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলার চেষ্টা করব। আগামীকাল দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন, সহজেই কিন্তু আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারবো। আর ভগবানকে সন্তুষ্ট করা মানেই হলো আমাদের জীবনকে আরো সুন্দর সুমধুর করে তোলা। পরম দয়ালের আশীর্বাদ লাভে আমরা অতি অবশ্যই পরম দয়ালের শ্রীচরণ নিজেদেরকে উৎসর্গ করে পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করে নিজেদেরকে ধন্য করে তুলব। ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরকে ভালো করে সাজিয়ে ঠাকুরের চরণে প্রার্থনা জানাবো যাতে আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গল হয়। আমরা একে অপরের জন্য কিন্তু প্রার্থনা জানাবো এবং তাঁর বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করব, না হলে কিন্তু কোনো ফলই আমরা লাভ করতে পারবো না। আর এই যে বিশেষ টোটকার কথা বলা হয়েছে, যে টোটকার মাধ্যমে সহজেই আমাদের ঘরের নেতিবাচক শক্তিকে দূর করার কথা বলা হয়েছে, আমরা যদি প্রত্যেক দিন পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারি, পরম দয়ালের যদি কর্মকে করতে পারি, পরম দয়ালের নাম জপ যদি করি, তাহলে কোনো নেতিবাচক শক্তি কিন্তু আমাদের গৃহকে স্পর্শ করতে পারবে না। আমরা তাই প্রত্যেক দিন পরম দয়ালের নাম জপ করব, পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলব। যে গৃহে পরম দয়ালের নাম জপ হয়, যে গৃহে পরম দয়ালের প্রার্থনা হয়, যে গৃহে পরম দয়ালের সাধন ভজন হয়, সেই গৃহে কিন্তু সহজে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। কিন্তু আমরা প্রতি প্রত্যেকে যারা ঠিক ঠিকভাবে পালন করতে পারি না অনেক সময়, যার জন্য কিন্তু আমাদের গৃহ ধ্বংস হয়ে যায়, নেতিবাচক শক্তি প্রবেশ করে এবং আমাদের গৃহ বিভিন্ন প্রকার ক্ষতির সম্মুখীনে পড়ে। তাই তো সবার আগে আমাদেরকে পরম দয়ালকে সন্তুষ্ট করার চেষ্টা করতে হবে, পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে, তবেই প্রকৃতিরূপে যাই করে না কেন তাতে ফল লাভ হবে, সকল সৎকর্মে আমরা সাফল্য লাভ করতে পারবো।
আর প্রতি প্রত্যেকে তাতে দেখবেন সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, কেউ আটকাতে পারবে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।